হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সেভেন এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা প্রথম মডেল কোশ্চেন পেপার দেওয়া হয়েছে বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের স্কুল থেকে, সেই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের আনসার গুলো প্রোভাইড করব। প্রিভিয়াস ক্লাসে আমরা এই প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের দু হাজার চব্বিশ সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত যে নমুনা প্রশ্নপত্র সেটি আমরা সলভ করেছিলাম। যদি তোমরা সেই ক্লাসটি দেখে না থাকো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে proshno bichitra দু হাজার চব্বিশ class seven এই নামে প্লেলিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে আগের ক্লাসটি দেখে নিও। দেখো আমাদের আজকের এক নম্বর সেটের প্রথম যেটা প্রশ্ন, জ্বর হওয়া কোনো রোগীর শরীরের উষ্ণতা পাওয়া গেল একশো চার ডিগ্রি ফারেনহাইট, ওই উষ্ণতা সেলসিয়াস থার্মোমিটারে মাপলে সেই পাঠের মান হবে। আমরা সম্পর্ক জানি হচ্ছে C by five, C by five is equal to F minus thirty two by nine. তাহলে ফারেনহাইট স্কেলে একশো চার ডিগ্রি, তার মানে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলে বের করতে হবে। তাহলে সি বাই ফাইভ লিখলাম, এরপরে এফ এর বদলে একশো চার বসাও, তাহলে এফ এর বদলে একশো চার বসিয়ে সেখান থেকে বত্রিশ মাইনাস করবে বাই নাইন। একশো চার থেকে যদি তুমি বত্রিশ মাইনাস করো তাহলে সেভেন টু টু হয় বাহাত্তর, বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করতে হবে তাহলে আট নয় বাহাত্তর, তাহলে আট হয়। তাহলে সি বাই ফাইভ যদি আট হয় তাহলে সি কত, সি হয়ে যাবে দেখো আটের সঙ্গে পাঁচ গুণ হয়ে যাবে, তাহলে পাঁচ আটে চল্লিশ, তাহলে চল্লিশ ডিগ্রি অপশন সি কিন্তু হয়ে যাবে রাইট আনসার। পদার্থের বাষ্প অবস্থা থেকে তরল অবস্থায় পরিবর্তনের নাম, বাষ্প থেকে তরল হওয়াকে কি বলা হয়? ঘনীভবন বলা হয়। L two O three aluminium অক্সাইডে অ্যালুমিনিয়াম পরমাণুর সংখ্যা, এখানে কিন্তু অ্যালুমিনিয়ামের যোজ্যতা জিজ্ঞাসা করা হয়নি, অ্যালুমিনিয়ামের যোজ্যতা হয়ে যাবে তিন, কিন্তু পরমাণুর সংখ্যা কটা? পরমাণুর সংখ্যা কিন্তু দুটি, অপশন ডি। পটাশিয়াম সালফেটে কে দেখো মনোপজিটিভ আর S O four binegative ion আছে, তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত হবে। আমরা জানি তাদের যেটা আধান প্লাস মাইনাস ছাড়া শুধুমাত্র সেই সংখ্যাটাই হচ্ছে তাদের যোজ্যতা। তাহলে পটাশিয়ামের যোজ্যতা যেটা ওয়ান সেটা সালফেটের নিচে বসবে, ওয়ান আমরা লিখি না, তাহলে শুধুমাত্র সালফেট, আমরা আর কিছু লিখবো না। সালফেটের যোজ্যতা দুই, সেটা পটাশিয়ামের নিচে বসবে, তার মানে K two S O four option A হবে পটাশিয়াম সালফেটের সংকেত। জলে দ্রাব্য ভিটামিন কোনগুলি? ভিটামিন বি এবং ভিটামিন যেটা সি, তাই না, বি কমপ্লেক্স এবং সি, এগুলো হচ্ছে জলে দ্রাব্য। তার মানে এখানে অপশন তোমরা পেয়ে যাচ্ছ option D, vitamin B complex বা ভিটামিন বি এবং তার সঙ্গে সি। শেষ এমসিকিউ, রক্তাল্পতা রোগ হয় যার প্রভাবে, সেটি হলো লোহা বা আয়রনের অভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো, এসআই তে তাপের একক, আনসার হবে জুল, তাহলে তোমরা এখানে জুল বসাবে। লেড ক্লোরাইড যৌগে লেডের যোজ্যতা হলো, দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বুঝে বুঝে আনসার করবে, তাহলে তোমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না এবং সেটা কিন্তু তোমরা সহজে মনে রাখতেও কিন্তু পারবে। লেড ক্লোরাইড মানে হচ্ছে পিবিসিএল টু, তাই না, পিবিসিএল টু। তাহলে লেডের যোজ্যতা টু, সেটা ক্লোরিনের নিচে বসেছে, তার মানে লেডের যোজ্যতা কত? দুই। মানুষের লোহিত রক্তকণিকার মধ্যে যে প্রোটিন থাকে সেটার নাম কি? সেটার নাম হচ্ছে হিমোগ্লোবিন। তাহলে তোমরা লিখবে হিমোগ্লোবিন, কেমন?
নেক্সট তিনের এক, মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? এটা আমি তোমাদের টেক্সট বুক থেকে দেখাবো, তার কারণ টেক্সট বুকের মধ্যে খুব ভালো মতো ভাবে দেওয়া হয়েছে। দেখো, মাটির কলসির জল ঠান্ডা থাকে, আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে। এরপরে কি হয়, ওই জলটা যেটা বেরিয়ে আসলো সেই জলটার বাষ্পীভবন ঘটে, মানে বাষ্পে পরিণত হয়। এই বাষ্পে পরিণত হওয়ার জন্য যে লীনতাপ দরকার হয়, সেই লীনতাপটা কি করে, ওই জলটা তখন ওই কলসি থেকে এবং কলসির ভেতরে থাকা জল থেকে সংগ্রহ করে, ফলে কলসি এবং কলসির জল কিছুটা তাপ হারায় এবং ঠান্ডা হয়ে পড়ে। তাহলে এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, পেজ নাম্বার হচ্ছে থার্টিন। নেক্সট কোশ্চেন দেখো, ক্লোরিন পরমাণুর প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত? দেখো ক্লোরিন পরমাণু মানে তোমরা এখানে দেখতেই পাচ্ছ ক্লোরিন পরমাণু ছবি দেওয়া হয়েছে। এখানে পারমাণবিক সংখ্যা সতেরো, ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, তার মানে ক্লোরিনে প্রোটন রয়েছে সতেরোটি, আর যতগুলো প্রোটন থাকে একটা পরমাণুর মধ্যে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে, তাহলে সতেরোটি প্রোটন হলে সতেরোটি ইলেকট্রন থাকবে। নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়, তাহলে পঁয়ত্রিশ থেকে সতেরো মাইনাস করো, তাহলে পঁয়ত্রিশ থেকে সতেরো মাইনাস করলে হয়ে যায় আঠেরো। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, একজন নিরামিষাশী ব্যক্তিকে উপযুক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য তুমি কোন কোন খাদ্যের নাম বলবে? এখানে তোমরা লিখবে যে একজন নিরামিষাশী ব্যক্তিকে উপযুক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য যে যে খাদ্যের নাম বলা যেতে পারে সেগুলি হলো সয়াবিন, মটর, মুসুর, মুগ, বাদাম ও তৈলবীজ, মটরশুঁটি, গম ইত্যাদি। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দেখো এক নম্বর স্কুল অর্থাৎ বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত সঠিক আনসার গুলো দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তার কারণ খুব শীঘ্রই তোমাদের বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সমস্ত সাবজেক্টেরই কিন্তু প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাস আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.